দুর্গোৎসবের আগে শ্রমিকদের বোনাস, অ্যাগ্রেসিয়া প্রদান সহ শ্রমজীবী অংশের মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন CITU। দাবিগুলি বাস্তবায়নের লক্ষ্যে আগরতলা শহরে মিছিল করে শ্রম দপ্তরের কমিশনারের নিকট সংগঠন প্রদান করে ডেপুটেশন। রাজধানী ওরিয়েন্ট চৌমুহনী থেকে মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে শ্রম কমিশনারের কার্যালয়ে মিলিত হয়। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল কমিশনারের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন।
সামনে শারদীয়া দুর্গোৎসব। সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের অন্যতম প্রধান উৎসবে রাজ্যের সমস্ত অংশের মানুষ সামিল হয়ে থাকেন। তাই উৎসব সার্বজনীন উৎসব পরিণত হয়। রাজ্যের সর্বত্রই উৎসবকে সামনে রেখে শ্রমিকরা পেয়ে থাকেন পূজা বোনাস ও অ্যাগ্রেসিয়া। কিন্তু পূজার মাত্র কয়েকদিন বাকি থাকলেও এখনও পর্যন্ত শ্রমিকরা তাদের ন্যায্য এ পাওনা থেকে বঞ্চিত। ত্রিপাক্ষিক চুক্তিতে বোনাস ও অ্যাগ্রেসিয়া প্রদানের সিদ্ধান্ত নেওয়া হলেও শুধুমাত্র তদারকির অভাবে শ্রমিকরা বঞ্চনার শিকার হচ্ছেন, এমনটাই অভিযোগ এনে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েক দফা দাবিকে সামনে রেখে বা রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন CITU। তাদের দাবি, দুর্গাপূজার 10 দিন আগে শ্রমিকদের বোনাস, অ্যাগ্রেসিয়া প্রদান, চা বাগানের শ্রমিকদের 20% হারে বোনাস, বন্যায় ক্ষতিগ্রস্ত সকলকে পর্যাপ্ত পরিমাণে সাহায্য প্রদান, কর্মক্ষেত্রে মহিলা নির্যাতন রোধ করা, রেগা ও টোয়েপের প্রাপ্য মজুরি দুর্গাপূজার আগে মিটিয়ে দেওয়া, ন্যায্য মজুরি প্রদানে শ্রম দপ্তরকে সক্রিয় ভূমিকা গ্রহণ ইত্যাদি। এই দাবি দাওয়াগুলিকে সামনে রেখে বুধবার শ্রম দপ্তরের কমিশনারের নিকট গণডেপুটেশন প্রদান করে CITU Tripura রাজ্য কমিটি। এদিন আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী থেকে শ্রমিক ও শ্রমজীবীদের মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অফিস লাইন স্থিত শ্রম কমিশনারের কার্যালয়ের সামনে এক পথসভায় মিলিত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের নিকট মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এদিনের এই গণডেপুটেশনের নেতৃত্ব দেন CITU রাজ্য সভাপতি মানিক দে। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে শ্রমিকদের বোনাস ও অ্যাগ্রেসিয়া প্রদান নিয়ে তালবাহানা চলছে বলে অভিযোগ করেন শ্রমিক নেতা মানিক দে। একই সাথে তিনি বলেন, রাজ্যের সাম্প্রতিককালে ভয়াবহ বন্যা এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্তরা সরকারি সহায়তা পায়নি। সহায়তা প্রদানের ক্ষেত্রে চলছে দলবাজি, বামপন্থীরা সরকারি সহায়তা থেকে বঞ্চিত। এর মধ্যে আবার চলছে ক্ষতিগ্রস্তদের কাছ থেকে অর্থ আদায় জুলুমবাজি। কর্মস্থলে মহিলারা নির্যাতনের শিকার হচ্ছে। রাজ্যে অস্বাভাবিক হারে বেড়ে গেছে নারী নির্যাতনের ঘটনা। শ্রমিকদের মজুরি অনেকদিন ধরে পুনর্নির্ধারণ করা হচ্ছে না। নিয়ম রয়েছে যে 6 মাস অন্তর অন্তর মূল্য সূচকের উপর মজুরি পুনর্নির্ধারণের, কিন্তু তা করা হচ্ছে না। তাই শ্রমিকদের এই দাবিগুলি সরকারের দৃষ্টিতে নিয়ে যেতে এদিনের এই আন্দোলন কর্মসূচি।
অসম্ভব দলবাজি, যারা বামপন্থী মনোভাবাপন্ন তারা ক্ষতিগ্রস্ত, কিন্তু তাদেরকে অর্থ বা টাকা পয়সা দিচ্ছে না এবং সেখানে তারা ক্ষতিপূরণ পাচ্ছে না। তারপর এদিকে দেখা যাচ্ছে যারা বন্যায় শেষ হয়ে গেছে তাদের উপরে জোর জুলুম চলছে অর্থ আদায় করার জন্য। অর্থ মানে বন্ধন ব্যাংক এই জাতীয় যারা আছে এবং ব্যাংকগুলো ঋণ আদায় করার জন্য চেষ্টা করছে। আমরা বলছি ঋণ আদায় স্থগিত রাখতে হবে। তৃতীয় যেটা, শ্রমক্ষেত্রে মহিলাদের উপর নির্যাতন চলছে, তাদের সম্মান মর্যাদা হানি হচ্ছে এবং সেই মর্যাদা পাচ্ছে না, নারী নির্যাতন বেড়ে গেছে। এটার বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে বলছি যে এটা চলবে না এবং এটা বন্ধ করতে হবে এবং শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। তারপর এখন পুজো এসছে, বাজার ফাঁকা, বন্যায় ক্ষতিগ্রস্ত, রেগার কাজ নেই, টুইবের কাজ নেই, পেমেন্ট নেই, কাজ করেছে পেমেন্ট পাচ্ছে না, রেগার টুইবের কাজ যাতে দেওয়া হয় এটাও আমরা দাবিতে রেখেছি। এবং এটার সঙ্গে দাবিতে এসছে রেগা টুইবের কাজের পাশাপাশি যেটা আমরা বলেছি যে মজুরি অনেক দিন ধরে পুনর্নির্ধারণ হচ্ছে না। নিয়ম হলো 6 মাস পর পর মূল্য সূচক অনুযায়ী মজুরি পুনর্নির্ধারণ করতে হয়, কিন্তু সেখানে মজুরি পুনর্নির্ধারণ করা হচ্ছে না। আমরা বলছি মজুরি পুনর্নির্ধারণ করতে হবে, এভাবে চলবে না, মজুরি পুনর্নির্ধারণের সমস্ত ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা সরকারের কাছে আজকে জানাবো। শ্রম দপ্তরে, আর শ্রম দপ্তরকে সক্রিয় ভূমিকা নিতে হবে, ঘুমিয়ে আছে, কোনো help.
Bureau report, search India TNN.